বাইরে বৃষ্টি হচ্ছে, তাই মনে করলাম একটু মুরগির মাংস রান্না করি। তাই তো আজকে মুরগির মাংস রান্না করবো আলু দিয়ে। আলু তো আমি রাখি প্রত্যেকটা মাংসে। এইদিকে আমি মাংসের জন্য মশলা কষে নিব। তো অলরেডি আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। এই তো পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিব। আর এখানে এই তো আলু, কিছু রসুন রেখেছি, কারণ রসুন আমি দেই প্রত্যেকটা মাংসে। তো মশলাগুলো দিয়ে দিচ্ছি, সব মশলা। এখন আমি সুন্দর করে মশলাগুলো কষিয়ে নিব। মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিলাম। এখন মাংসটা দিয়ে দিব। মাংস দিয়ে এখন কষিয়ে নিব। আসলে বৃষ্টির দিন, সাথে খিচুড়ি হলে আরও মজা হতো, কিন্তু রাত হয়েছে তাই আর খিচুড়ির ঝামেলাটা করলাম না। কারণ খিচুড়ি যে করব, আসলে খিচুড়ির ওইভাবে প্রিপারেশনও নাই। কারণ হচ্ছে যে ডাল নেই, এক কথায় ডাল ছাড়া তো খিচুড়ি হয় না বলেন। এই জন্য আর খিচুড়ি করলাম না, সাদা ভাতই করব। এখন আমি পানি দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে নিব, কারণ পানি দিইনি, হালকা একটু পানি দিয়েছি। দিয়ে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়ে এখন ঢাকনা উঠাই এখন আমি মাংসটা সুন্দর করে কষাবো। মাংসের স্বাদ কিন্তু মাংসের কষানোতে, আপনি যে কোনো তরকারি বলেন, যত কষাবেন তত স্বাদ। তো এখন আমি আলুগুলো দিয়ে দিব। আলুটা রাখছি ধুয়ে, আমি এখন আলুগুলো দিয়ে দিব। আলু দিয়ে বেশ কিছুক্ষণ কষাবো। আলুটা এখানেই সিদ্ধ হয়ে যাবে। তো এখন কষিয়ে নিব সুন্দর করে। কষিয়ে নিয়ে ঝোলের পানি দিব। আর ঝোলের ঝোলে আলুর পরিমাণটা একটু বেশি দিয়েছি ইচ্ছে করেই, কেন জানি মন চাচ্ছিল যে একটু আলু বেশি করে দিব। আমি আলু প্রেমী মানুষ, আলু আমার অনেক পছন্দ। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব ঝোলের জন্য। ঝোলের পানি দিয়ে দিলাম, অল্পই দিলাম কারণ সিদ্ধ হয়ে গেছে অলরেডি কষাইতে কষাইতে। ঢাকনা দিয়ে রান্না করে ফাইনাল লুকটা অবশ্যই দিব। এই তো রসুন, মজাদার। রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে আসছে। আর কালারটা এই তো, অনেক ক্ষুধা পাইছে, মনে হচ্ছে যে কখন হবে কখন হবে আর কখন খাবো। যদিও কিন্তু ভাত তরকারি আছে, কিন্তু ওই যে খাইতে মন গেছে, তাই একবারে রান্না করে গরম গরম খাবো।
এই হচ্ছে আমার তরকারির ফাইনাল লুক। এখন খাবো। তো এই তো রান্না শেষে খাইতে বসে গেছি, অনেক ক্ষুধা পাইছে। তরকারি রান্না করে খাবো এই আশায় এতক্ষণ ওয়েট করা। দেখি, হুম, সত্যি মজা হয়েছে, অনেক মজা। এই তো আলু, রসুন, এই রসুন মাংসের তরকারি গোটা দিয়ে যা খেতে মজা, ট্রাই করে দেখবেন আপনারা।